কথায় আছে নাকি গান বাজনা মতিচুর, তিন নিয়ে বিষ্ণুপুর। হ্যাঁ, মল্ল রাজধানী বিষ্ণুপুরের উৎপত্তির ইতিহাস হাজার বছরেরও বেশি। প্রাচীন বাংলা সাহিত্যের সম্পদ চর্যাপদ, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন সবই রচিত হয়েছে এই মল্লভূম তথা বিষ্ণুপুরেই। বিষ্ণুপুর মানে মন্দির নগরী। বিষ্ণুপুর বললে আমাদের মাথায় প্রথমেই আসে টেরাকোটা। তবে বিষ্ণুপুরের সঙ্গীত চর্চার ইতিহাসও কিন্তু বেশ বিখ্যাত, যা আবার বিষ্ণুপুর ঘরানা নামে পরিচিত। আজকের এই ভিডিওতে বিষ্ণুপুরের ঐতিহাসিক বিভিন্ন স্থাপত্যগুলি ঘুরে দেখাবো আপনাদের। এই ম্যাপে তারই এক ঝলক দেয়া আছে। প্রথমে শুরু করছি রাসমঞ্চ দিয়ে। মল্লরাজ বীরহাম্বীর আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে রাসমঞ্চ নামক বিখ্যাত এই স্থাপত্যটি প্রতিষ্ঠা করেছিলেন। পিরামিডের আকারের এই সৌধটি বাংলার আর কোথাও দেখতে পাওয়া যায় না। উনিশশো বত্রিশ সাল পর্যন্ত এখানে রাস উৎসব হলেও বর্তমানে এই বিশালাকার সৌধটি মাথা উঁচু করে মল্লরাজাদের সেই গৌরবান্বিত অধ্যায়ের কথা আমাদের জানান দেয়। দলমাদল কামান আনুমানিক ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে তৈরি হয়েছিল এই কামান। দৈর্ঘ্যে প্রায় সাড়ে বারো ফুট, মুখের ব্যাস প্রায় এক ফুট, ওজনে চল্লিশ কেজি মতো। বর্গীদের আক্রমণ থেকে বিষ্ণুপুরকে বাঁচাতে ভগবান মদনমোহন নাকি শত্রুদের উদ্দেশ্যে এই কামান ছুঁড়েছিলেন। জোড় মন্দির শ্রেণী। তিনটি মাকড়া পাথরের মন্দির নিয়ে এই জোড় মন্দির সেভেন্টিন্থ সেঞ্চুরিতে তৈরি। হ্যাঁ, মল্লরাজ গোপাল সিংহের দ্বারা সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই মন্দিরে রামায়ণ, মহাভারত ও কৃষ্ণলীলার প্রচুর খোদাই করা চিত্র রয়েছে। এই জোড় মন্দির চত্বরেই শনি ও রোববার বসে পোড়ামাটির হাট। তিনটি মন্দিরের মধ্যে দক্ষিণ দিকের মন্দিরটি আয়তনে বেশ বড়। এবার এসেছি নন্দলাল মন্দিরে। এই মন্দিরটি আনুমানিক সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে নির্মিত হয়। তবে মন্দির প্রতিষ্ঠাতার নাম এখনও পর্যন্ত জানা যায়নি। মন্দিরের দেওয়ালে পাথর খোদাই করে যে কারুকার্য দেখলাম, সত্যিই অবাক হওয়ার মতো। এক একটা ইটের মধ্যে দিয়ে খোদাই করা এক একটা ফিগার। ভাবছিলাম কত না পরিশ্রম লুকিয়ে আছে তখনকার শিল্পীদের। রাধামাধব মন্দির সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণসিংহদেবের স্ত্রী চূড়ামণি দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের চারপাশে ঘুরতে ঘুরতে দেখলাম একদিকে রয়েছে ভোগকক্ষ আর একদিকে রয়েছে সুন্দর তুলসী মঞ্চ। আর হ্যাঁ, মন্দিরের গায়ের কারুকার্য অনেকটাই ক্ষয়ে গেলেও যা আছে তা দেখে তখনকার শিল্পীদের শিল্পকলা বুঝতে একটুও অসুবিধে হয় না। এখান থেকে আমরা গেলাম লালবাঁধে।
বিষ্ণুপুরের এক প্রাচীন পুকুর হলো লালবাঁধ। এই বাঁধের নামকরণ নিয়ে বেশ অনেক ইতিহাস রয়েছে। এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে দেখলাম। বাঁধের জল বেশ স্বচ্ছ আর দু একটা শাপলা ফুটে আছে দেখতে পেলাম। জোড় বাংলা মন্দির ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ বিখ্যাত এই জোড়বাংলা মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দির গাত্রে অপূর্ব সব টেরাকোটা কাজ দেখা যায়। রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা কি নেই এই দেওয়ালে। আবার শোনা যায় বালুচরী বা স্বর্ণচরী সিল্কের যে ডিজাইন, তা নাকি এই মন্দিরের টেরাকোটা ওয়ার্ক থেকে ইন্সপায়ার্ড হয়েই করা হয়। তাই এই জোড়বাংলা মন্দির কিন্তু টেরাকোটা কারুকার্যের অন্যতম শ্রেষ্ঠ এক নিদর্শন। রাধেশ্যাম মন্দির সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই মন্দিরটি মল্লরাজ চৈতন্য সিং দ্বারা তৈরি। মন্দিরের দেওয়ালে বেশ সুন্দর পঙ্খের কাজ করা রয়েছে। এছাড়া মন্দির চত্বরে রয়েছে ভগ্নপ্রায় ভোগকক্ষ, সুদৃশ্য তুলসী মঞ্চ আর নটমঞ্চ। এই মন্দিরে এখনও কিন্তু নিত্য পুজো হয়ে থাকে। এবার আসছি লালজিউ মন্দির। ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে মল্লরাজ বীরসিংহদেব এই ল্যাটেরাইট পাথরের মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এটিও একটি একরত্ন বিশিষ্ট মন্দির। এখানে প্রায় প্রতিটি মন্দিরের সামনেই রয়েছে নাটমঞ্চ এবং সাথে রয়েছে তুলসী মঞ্চ আর ভোগশালা। বড় দরজা, এটি আসলে বিষ্ণুপুর রাজপরিবারের দুর্গ। বাইরের শত্রুর আক্রমণ থেকে রক্ষার জন্য বিষ্ণুপুর রাজপরিবারের সৈন্যরা এখান থেকেই বন্দুক, তীর, ধনুক এসব ছুটত। বড় পাথরের দরজার ঠিক সামনেই আছে ছোট পাথরের দরজা, যা আবার গড় দরজা নামেও পরিচিত। পাথরের রথ, মাকড়া পাথরের তৈরি এই রথ সপ্তদশ শতাব্দীর শেষ দিকে তৈরি। এর সৃষ্টি খুব একটা দেখা যায় না। এবার দেখাবো মদনমোহন মন্দির। ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মল্লরাজ দুর্জন সিংহ এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মন্দির গাত্র অপূর্ব সব টেরাকোটা কারুকার্যে সমৃদ্ধ। এই মন্দিরে মদনমোহন জিউয়ের নিত্য পুজো হয়। প্রসাদও পাওয়া যায়। প্রসাদ খেতে চাইলে সকাল আটটার মধ্যে বলে রাখতে হবে। ঘুরে ঘুরে মন্দিরের টেরাকোটা ওয়ার্কগুলো দেখছিলাম। আগেকার দিনের আর্কিটেকচার এতটাই সুন্দর ছিল, এগুলো যেন তারই প্রমাণ। প্রতিটি ফলকের এক একটা ফিগার এতটাই নিখুঁত, একটা থেকে অন্যটাতে চোখ সরছে না যেন। যা বুঝলাম, মন্দিরের গায়ে টেরাকোটা ওয়ার্কগুলো মূলত ওই কৃষ্ণলীলা, যুদ্ধ অথবা শিকারের দৃশ্য রিলেটেড। বিষ্ণুপুরের ঐতিহ্যপূর্ণ টেরাকোটা মন্দিরগুলির মধ্যে এই মদনমোহন মন্দির অন্যতম। আর হ্যাঁ, এই মন্দিরের নৌকোবিলাস নামক টেরাকোটা ওয়ার্কটি বেশ বিখ্যাত। রাধা মদন গোপাল মন্দির ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মল্লরাজ বীরসিংহের স্ত্রী রানী শিরোমণি দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এটিও মাকড়া পাথরের তৈরি পঞ্চরত্ন মন্দির।
নিত্য পুজো হয় এখানে। রাস, দোল, রথযাত্রাও অনুষ্ঠিত হয় সাড়ম্বরে। শ্যামরায় মন্দির, টেরাকোটা কারুকার্যে সুশোভিত এই মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে অর্থাৎ বাংলার হাজার পঞ্চাশ সালে মল্লরাজ রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের দেওয়ালে অপূর্ব সব টেরাকোটায় সৌন্দর্য ফুটে উঠেছে রামায়ণ, মহাভারতের এবং কৃষ্ণলীলার বিভিন্ন দৃশ্যে। এটি একটি পঞ্চরত্ন মন্দির। এই মন্দিরের বেশ কয়েকটি টেরাকোটা রয়েছে যা তাকিয়ে থাকার মতো। তার মধ্যে চক্রাকারে গোপিনী বেষ্টিত হয়ে শ্রীকৃষ্ণ রাধার রাসলীলা শ্যামরায় মন্দিরের অন্যতম একটি টেরাকোটা। মন্দির দেখে লাঞ্চ করে বিকেলের দিকে আমরা একটু বেরিয়েছিলাম পোড়ামাটির হাটে। জোর মন্দির শ্রেণী যেতে যে রাস্তাটা পড়ে ওই রাস্তার মাঠেই বসে পোড়ামাটির হাটটি। হাটে যাওয়ার সঙ্গে সঙ্গেই মুগ্ধ হলাম এমন সুন্দর একটা ট্রাইবাল ডান্স দেখে। ধামসা মাদলের তালে তালে শিল্পীদের নাচ দেখতে দেখতে আমারও মনে হচ্ছিল যেন ওদের সঙ্গে যোগ দিই। তারপর কিছুক্ষণ হাটে ঘুরে ঘুরে দেখলাম অনেক দোকান বসেছে। এখানকারই লোকাল জামা কাপড়, মাটির তৈরি জিনিসপত্র, ব্যাগ, মাটির গয়না, আরও কত কী। ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগছিল। হ্যাঁ, এখানে একটা ইনফরমেশান দিয়ে রাখি, বিষ্ণুপুরের কুটির শিল্প কিন্তু পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে এক বিশেষ স্থান অধিকার করে রয়েছে। বিষ্ণুপুরের কুটির শিল্পের মধ্যে রয়েছে তাঁত শিল্প, টেরাকোটা শিল্প, শঙ্খ শিল্প, লণ্ঠন শিল্প, দশাবতার তাস, কাঁসা ও পিতল শিল্প। পোড়ামাটির হাটে এই একটাই স্টল দেখলাম দশাবতার তাসের আর এই লণ্ঠনের ওপর ড্রয়িং করে বিক্রি করছে। বিষ্ণুপুর মানেই আমরা বুঝি পোড়ামাটির ঘোড়া। সঙ্গে সঙ্গে দেখলাম কাঠের ঘোড়াও বেশ বাজার জমাচ্ছে। তাহলে বিষ্ণুপুরের কোন মন্দিরটি সবচেয়ে বেশি ভালো লাগলো? যেতে চাও? স্ক্রিনে কয়েকটা ট্রেনের নাম দিলাম, এছাড়া গুগল তো আছেই। আজ তাহলে এটুকুই থাক, শীঘ্রই নতুন কিছু ভিডিও নিয়ে আসবো।